তিরিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, যাদের স্বপ্ন রয়েছে এস মডেল নেবে, থাউজেন্ড, মাত্র পনেরো হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল, সম্পূর্ণ বিনামূল্যে।
একদম
ওকে, রানিং গাড়ি, আর আমার আর কিছু বলার নেই, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি, একদম টোটাল নয় হাজার টাকা।
মাত্র ন হাজার টাকা।
মানে সাইকেলের দামে গাড়ি সত্যি দিয়ে দিলে, সত্যি সাইকেলের দামে গাড়ি পেয়ে যাচ্ছে, ডিশওয়ালা গাড়ি, আবার self start, just only for nine thousand.
সাইকেলের দামে বাইক, সত্যি সত্যি আজ একদম বিশ self start.
Hmm,
গাড়িটার দাম রেখেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
forty seven thousand. আচ্ছা, ও ষাট পঁয়ষট্টি পাবো?
মাইলেজ খুব দারুণ আছে, ষাট পঁয়ষট্টি মাইলেজ আছে। হিরোর গাড়ি, এটা দু হাজার আঠেরোর গাড়ি, এমটির লুক।
হুম, হ্যাঁ, এমটি লুক, আমি তাই তো দেখছি।
গাড়ির দাম রেখেছি মাত্র চব্বিশ থাউজেন্ড, চার হাজার টাকা ডিসকাউন্ট, একদম ফর্টি থ্রি হাজার, সতেরো নভেম্বরের গাড়ি।
চলো ফর্টি ফর্টি থ্রি থাউজেন্ড, সতেরো নভেম্বরের গাড়ি, আর যে এইটি থ্রি, এইটি টু, চলো যাও, আমার কথা এইটি টু, এক লাখ এক, এটাই fixed,
থ্রি করে দিলাম, ঠিক আছে, এইটটি টু, এক লাখ এক, আরও দু হাজার টাকা কম, নাইনটি নাইন থাউজেন্ড করে দিলাম।
just only for ninety nine thousand, মাত্র নিরানব্বই হাজার টাকায় K T M R C one twenty five পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজকে ইউনিক অটোমোবাইলের তরফ থেকে পাচ্ছেন Yamaha R one five, K T M R C পেয়ে যাচ্ছেন, Pulsar R S two hundred পেয়ে যাচ্ছেন, F Z version three, Pulsar two twenty, Jawa Classic forty two, T V S Super Splendor mileage statement, Apache R T R first model, এখানে রয়েছে গ্লামার, এখানে রয়েছে পালসার এনএস, এখানে রয়েছে মোস্ট ডিমান্ডিং অ্যাপাচি আরটিআর, এখানে রয়েছে অ্যাপাচি আরটিআর সুপার স্প্লেন্ডার। এখানে কিন্তু শেষ নয় ইউনিক অটোমোবাইলের কালেকশন, আপনারা পিছনে কালেকশন দেখতে পাচ্ছেন ষাট পঁয়ষট্টি মাইলেজ, যেখানে আজকে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা স্টার্টিং প্রাইস থাকছে। আজকে এই এত সুন্দর সুন্দর গাড়িগুলো আপনারা কম দামে, চিপেস্ট দামে, মাইলেজ কন্ডিশনের গাড়ি সরাসরি পেতে চলেছেন। So let's get started. পবিত্র রমজান মাস, আর পবিত্র রমজান মাসের উপলক্ষে আমি আজকে চলে এসেছি। দাদা কোথায় চলে এসেছি আজকে?
ইউনিক অটো
একবার দেখিয়ে দিতে বলবো ইউনিক অটো। দাদা কেমন আছেন বলুন দেখি, রোজা চলছে তো নাকি?
একদম খুব ভালো আছি। আগের একদম রোজা চলছে, আগের ভিডিও খুব ভালো রেসপন্স পেয়েছি, তার জন্য রোজা উপলক্ষে আজকে আবার ঝড় তুলে দেবো,
আচ্ছা, ওকে। আজকে ঝড় মানে আজকে কিন্তু কাঁপবে, মানে আজকে ধোঁয়াধার খেলা হবে।
একদম কাঁপবে
আজকে যে দামে দিতে চলেছি পুরো কলকাতা, পুরো কলকাতা, পুরো ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস দিতে চলেছে আজকে। K T M R C R S two, আর এদিকে রয়েছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, মানে জলের দামে, জলের দামে গাড়ি নাকি?
জলের দামে গাড়ি।
জলের দামে আছে গাড়ি দেওয়া হবে। আচ্ছা, আমার নতুন ভিউয়ারদেরকে একটু ছোট্ট করে শেয়ার করে দাও তোমার এলাকা বা কিভাবে আসবে এখানে একটু বলে দাও।
যারা শিয়ালদহে আসবে, শিয়ালদহে হাসনাবাদ লোকাল, হাসনাবাদ লোকাল ধরে বসিরহাট কিংবা ভ্যাবলা স্টেশনে নামলে যে কোনো গাড়ি ধরে পিফা ইউনিক অটো যাবো, শোরুমের সামনে নামিয়ে দেবে।
ওকে ওকে ওকে। এছাড়া শোরুম সপ্তাহে কদিন খোলা রয়েছে?
প্রতিদিনই খোলা,
আর কটা থেকে কটা পর্যন্ত?
সকাল আটটা থেকে রাত নটা।
সকাল আটটা থেকে রাত নটা। আপনার যা প্রশ্ন, যা কিউরিস, যা প্রবলেম, ফোন করুন, দাদা রয়েছে, সবকিছু প্রবলেমের সলভ কিন্তু দাদাই, নাকি দাদা?
একদম একদম।
তো আজকে মোটামুটি সব থেকে চিপ প্রাইস কি রয়েছে, কত টাকা কম দাম হচ্ছে?
আজকের সবথেকে চিপ চিপ প্রাইস হচ্ছে সাইকেলের দামে মাত্র ন হাজার টাকায়।
ওকে, সাইকেলের দামে আমি বাই চান্স ইন্টারতে বলে দিচ্ছিলাম এক্ষুনি যে দশ বারো হাজার টাকা হতে চলেছে। ন হাজার টাকায় বাইক পাবেন, ন হাজার টাকায় কেউ দেবে না, রানিং গাড়ি তো।
একদম ফুল সেলফ মেরে রানিং চালিয়ে নিয়ে চলে যাবে।
তো চলুন আমরা সময় নষ্ট করবো না, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে রাখবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে কি করতে হবে দাদা?
সাবস্ক্রাইব করে রাখো।
একদম। So let's get started. প্রচুর গাড়ি রয়েছে, বাট আজকে স্টার্টিং প্রাইস থাকছে দাদা ন হাজার। তো আজকে ন হাজার টাকার গাড়ি প্রথম দেখবো।
একদম।
দাদা বলো কোনটা গাড়ি, কোনটা কোনটা?
এই তো এই তো এই তো এই তো দু হাজার, এটা মাত্র ন হাজার টাকা, একদম ফুল রানিং গাড়ি আছে, সেলফ মারলে স্টার্ট, সার্ভিসিং হয়নি যার কারণে এত ধুলো ময়লা পড়ে আছে।
এটাই মাত্র ন হাজার টাকা। এটি এটি একটু হালকা করে, আচ্ছা এটা ধুলো ময়লা রয়েছে, রানিং গাড়ি, একদম রানিং গাড়ি, আর আমার আর কিছু বলার নেই, একদম টিপ টপ কন্ডিশনের গাড়ি, একদম টোটাল রানিং গাড়ি। পিছনের চাকা চাকাটাও সুন্দর দাদা। কত দাম দিচ্ছে দাদা? নয় হাজার টাকা।
মাত্র ন হাজার টাকা, সাইকেলের দামে বাইক সত্যি সত্যি আজ একদম।
মানে সাইকেলের দামে গাড়ি সত্যি দিয়ে দিলে? সত্যি সাইকেলের দামে গাড়ি পেয়ে যাচ্ছে, ডিশওয়ালা গাড়ি, আবার self start, just only for nine thousand.
বিশ self start, nine thousand.
আচ্ছা গাড়ি কিনলে কি কিছু দিচ্ছ এই রমজান মাসে?
রমজান মাসে যারা আসবে ফুল ট্যাঙ্কি তেল, একদম প্রত্যেক গাড়ির ক্ষেত্রে
হুম হুম ফুল ট্যাঙ্কি তেল দাদা, এ কিন্তু চোদ্দ চোদ্দ পনেরো লিটার ট্যাঙ্ক, এটা ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবে।
ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো আজকে, প্রত্যেক গাড়িতে আবার ফুল ট্যাঙ্কি তেল।
আরে বাস, just only for nine thousand, ন হাজার টাকার গাড়ি কিনুন এবং ফুল ট্যাঙ্ক পেট্রোল নিয়ে যান। দাদা পেপার জেনুইন পেয়ে যাবো তো?
হ্যাঁ একদম একদম পেপার জেনুইন,
এটা কিন্তু ইউনিক অটোমোবাইলে অটোতে সবসময়ের জন্য হয় যে পেপার এখানে জেনুইন পাওয়া যায়।
একদম পেপার জেনুইন.
ওকে, স্টার্টিং কিন্তু জবরদস্ত করে দিয়েছে আপনাদের জন্য, just only for nine thousand, মাত্র ন হাজার টাকায় পালসার, একদম রানিং গাড়ি। আচ্ছা নেক্সট দেখবো আর একটা Hero H F Deluxe দাদা।
Hero H F Deluxe, এটা মাইলেজ হিরোর গাড়ি তো মানে বুঝতেই পারছো মাইলেজ খুব দারুণ আছে, ষাট পঁয়ষট্টি মাইলেজ আছে হিরোর গাড়ি।
না মাইলেজ কত দেবে? ও ষাট পঁয়ষট্টি পাবো?
এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, গাড়িটার দাম রেখেছি মাত্র বত্রিশ হাজার টাকা, Thirty two thousand, পুরোপুরি তিরিশ হাজার টাকা করে দিলাম।
হুম ওকে, thirty two thousand. এটাই ফিক্স নাকি একটু হবে? তিরিশ করে দেবো না উনত্রিশ করে দেবো? চলো
তাই হোক রমজান মাসের উপলক্ষে উনত্রিশ হাজার টাকা,
চলো, just only for twenty nine thousand, মাত্র উনত্রিশ হাজার টাকা Hero H F Deluxe, challenging price, পুরো কলকাতায় কেউ দেবে না। মার্কেটে বিক্রি হচ্ছে দাদা thirty eight forty two চলছে।
thirty eight forty two plus.
নেক্সট আরো একটা হন্ডা সিবি শাইন তো, হ্যাঁ ওকে বলো।
Next Honda Honda C B Shine B S four এর মডেল, খুব ফ্রেশ গাড়ি আছে, গাড়িটার দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight thousand, পুরোপুরি ফর্টি ফাইভ থাউজেন্ড, একদম
হ্যাঁ forty eight thousand, কিন্তু তাও দিতে হচ্ছে না, ফর্টি ফাইভ করে দেবো। চলো ফর্টি ফাইভ করে দিয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দিয়ে একটা হেলমেট করে দাও, যাও আমার রিকোয়েস্টে।
একদম ফুল ট্যাঙ্কি পেট্রোল। ঠিক আছে, এই গাড়ির ক্ষেত্রে একটা helmet।
Okay, full tank petrol just only for forty five thousand Honda C B Shine. Next আর একটা পালসার দেড়শো নাকি দাদা?
পালসার দেড়শো, সুন্দর কালার, ফুল মডিফাই করা আছে গাড়িটা, এমটির কালার, এমটির লুক।
সুন্দর কালার করা। হুম বলো। হ্যাঁ এমটি লুক, আমি তাই তো দেখছি।
গাড়িটার দাম রেখেছি মাত্র চব্বিশ হাজার টাকা, একদম।
মাত্র চব্বিশ হাজার টাকা। কতদিনের গাড়ি এটা?
এটা দু হাজার তেরোর গাড়ি,
দু হাজার তেরোর গাড়ি, just only for twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকা। কিন্তু তাও দিতে হচ্ছে না দাদা নাকি?
একদম পুরোপুরি কুড়ি হাজার টাকা, একদম
পুরো ঘুরিয়ে দেবো? চলো just only for twenty thousand, মাত্র কুড়ি হাজার টাকায় পেয়েছেন এত সুন্দর টিপটপ কন্ডিশনের গাড়ি, একদম সেলফ রানিং পাবেন, মাইলেজ পঞ্চাশ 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 দিয়ে দেবে তো?
একদম একদম একদম।
ওকে, নেক্সট আর একটা গ্ল্যামার সন ইঞ্জিনের সঙ্গে,
নেক্সট এটা গ্ল্যামার ষোলো রেন্ডের গাড়ি, সতেরোর মডেল বললে চলে। গাড়িটার দাম রেখেছি গাড়িটার দাম রেখেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, হুম ফর্টি সেভেন থাউজেন্ড। আচ্ছা ফর্টি সেভেন থাউজেন্ডে একদম, মানে আমি বলতে পারছি না ক্যামেরাতে কতটা বেশি সুন্দর লাগছে, বাট দারুণ দারুণ। দাদা বলো না তাহলে কত করে দেবো?
ফর্টি থ্রি করে দাও একদম।
ফর্টি থ্রি করে দেবো? চলো চলো ফর্টি থ্রিতে করে দিলাম। আচ্ছা দাদা আপনার এখানে ইএমআই হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম ইএমআই।
তো কত সালের পর থেকে ইএমআই করছে এখন?
সতেরোর পরের থেকে যা মডেল আছে প্রত্যেক মডেলে ইএমআই অ্যাভেলেবেল।
ইএমআই হয়ে যাবে। তো চলুন just only for forty three thousand আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার। এইরকম দামে আমি বলবো আপনাদেরকে কেউ দেবে না। নেক্সট দেখবো আরো একটা Apache R T R,
Next Apache R T R দু হাজার সতেরোর নভেম্বরের গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি একদম।
সতেরো নভেম্বরের গাড়ি, একদম দারুণ গাড়ি, কালার তো কিছু বলার নেই।
হ্যাঁ ডিশ, হ্যাঁ কালার তো আছে, টায়ারও খুব সুন্দর আছে।
হুম
গাড়ির দাম রেখেছি মাত্র forty seven thousand একদম পুরোপুরি ফর্টি থ্রি থাউজেন্ড, চার হাজার টাকা ডিসকাউন্ট একদম ফর্টি থ্রি হাজার, সতেরো নভেম্বরের গাড়ি
forty seven thousand. আর আমার জন্য কি করে দেবে বলো? চলো ফর্টি ফর্টি থ্রি থাউজেন্ড, সতেরো নভেম্বরের গাড়ি, আর যেটা সাল সেটাই বলা হবে, এর থেকে বেশি না, এর থেকে কমও বলা হবে না।
একদম। না না
Just only for forty three thousand.
একদম।
Okay next আরো একটা সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স, এটা লোকাল আরটিওর গাড়ি।
আচ্ছা এটা কি তার মানে বিএস সিক্স রয়েছে তো? ওকে বলো। হুম
গাড়িটার দাম রেখেছি মাত্র fifty eight thousand.
Fifty eight thousand, ওটাই ফিক্স করে দেবো নাকি ফিফটি ফাইভ করে দেবো?
হুম ফিফটি ফাইভ করে দাও একদম
ফিফটি ফাইভ করে দেবো। আমার মুখের কথা আর তোমার কথা তো একই রয়ে গেল দাদা।
একই।
Just only for fifty five thousand দু হাজার একুশের সুপার স্প্লেন্ডার, মাইলেজ তো পঞ্চান্ন ষাট বলে বলে চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আর ইএমআই করতে গেলে কত টাকা? তিরিশ পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার টাকা নিয়ে ইএমআই হয়ে যাবে।
পঁচিশ হাজার টাকা আনলে ইএমআই হয়ে যাবে একদম।
ওকে নেক্সট একটা আমাদের বীজখানে স্কুটি চলে এসেছে, হিরো ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো দু হাজার আঠারোর মডেল, এটা এটার দাম রেখেছি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ করে দাও একদম।
হুম পঁয়ত্রিশ, কিন্তু দিতে হচ্ছে না। কত করে দেবো? তেত্রিশ। চলো বত্রিশ। Hero Maestro just only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো ম্যাস্ট্রো, একদম টিপটপ কন্ডিশন। নেক্সট একটা four V দাদা, হুম
four V B S six, এটা একুশের গাড়ি আছে, একদম ফুল ফ্রেশ গাড়ি আছে।
দু হাজার একুশের গাড়ি। ওকে আচ্ছা এবিএস এর সঙ্গে না, এটা এবিএস তো নাকি?
দুটো দুখানা টায়ার এ এবিএস এর সঙ্গে আছে, দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা হুম হুম
গাড়িটার দাম রেখেছি আমি মাত্র সিক্সটি এইট থাউজেন্ড একদম।
আটষট্টি, কি করে দেবো? পঁয়ষট্টি করে দেবো নাকি চৌষট্টি করে দেবো?
ঠিক আছে, পঁয়ষট্টি হয়ে যাক,
চাপ হয়ে যাবে।
থাক পঁয়ষট্টি হয়ে যাক, এত সুন্দর ফ্রেশ গাড়ি।
চলো চৌষট্টি করে দাও, যাও বলেছি যখন চৌষট্টি করে দাও, যাও।
ঠিক আছে হোক
আমার রিকোয়েস্টটা এটা করে দাও, just only for sixty four thousand. Condition কথা বলো সবসময়ের জন্য ইউনিক অটোতে একটাই কথা বলবো, আপনারা আসুন। দাদা টেস্ট ড্রাইভ দিচ্ছে তো নাকি?
একদম একদম।
কাস্টমার এসে যদি না চালাতে পারলো তাহলে গাড়িটা কিভাবে কিনবে?
তাহলে কি কীভাবে বুঝবে সে একদম।
একদম। তো চলো নেক্সট দেখবো আরো একটা পালসার, পালসার ওয়ান ফিফটি তো নাকি?
পালসার ওয়ান ফিফটি দু হাজার চোদ্দোর মডেল, গাড়িটার দাম রেখেছি মাত্র আঠারো হাজার টাকা, এইটিন থাউজেন্ড, পুরোপুরি দু হাজার টাকা কম, ষোলো হাজার টাকা।
পালসার ওয়ান ফিফটি, আচ্ছা দু হাজার চোদ্দোর মডেল। ওকে এইটিন থাউজেন্ড। আর আমার জন্য কি করে দিতে হবে? ষোলো না পনেরো? পনেরো করে দাও, যাও একবার ফিক্স করে দাও।
ঠিক আছে, পনেরো হয়ে যাক
অনলাইনে যদি কোনো কাস্টমার বুক করে just only for fifteen thousand, মাত্র পনেরো হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল, সম্পূর্ণ বিনামূল্যে।
একদম।
ওকে নেক্সট আরো একটা ফোর ভি দাদা।
ফোর ভি, এটা দু হাজার কুড়ির মিডিলের গাড়ি আছে, এবিএস মডেলের সাথে আছে।
ওকে হ্যাঁ
এই গাড়িটার দাম রেখেছি আমি মাত্র fifty eight thousand,
fifty eight thousand. আর আমার জন্য কি করে দেবে?
ফিফটি ফাইভ করে দিলাম একদম।
পঞ্চান্ন করে দেবো। আচ্ছা এটা এবিএস আছে তো নাকি?
হ্যাঁ এবিএস এবিএস।
এটা কিন্তু এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একটা দেখতে পাচ্ছেন টু ভি দাদা বলুন।
অ্যাপাচি একটা টু বি, এটা দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, বিএস ফোরের মডেল, এটার দাম রেখেছি fifty seven thousand একদম।
হুম ওকে হুম fifty seven thousand.
আর কি হবে? ফিফটি সেভেনই করে দেবো, পঞ্চান্ন।
পুরোপুরি ফিফটি ফাইভ করে দিলাম, পঞ্চান্ন একদম।
এটা সিক্সটি ফাইভ, এটা ফিফটি ফাইভ। ওকে, আরও একটা ওয়ান এইটটি নাকি?
হ্যাঁ, অ্যাপাচি ওয়ান এইটটি দু হাজার আঠেরোর ফার্স্টের গাড়ি আছে, মোস্ট একদম।
মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি।
কালারটাও খুব ফ্রেশ আছে।
হুম,
গাড়িটার দাম রেখেছি আমি মাত্র ফিফটি টু থাউজেন্ড একদম পুরোপুরি ফিফটি করে দিলাম।
বান্ন হাজার টাকা। কত করে দেবো? ফিফটি করে দেবো না উনপঞ্চাশ করে দেবো? চলো উনপঞ্চাশ থাক আমার রিকোয়েস্টে।
ঠিক আছে, উনপঞ্চাশই হোক।
Just only for forty nine thousand. চলো নেক্সট দেখবো আরো একটা Apache R T R two V.
RTR, এটা দু হাজার উনিশের মডেল আছে আমাদের লোকাল আরটিও।
ওকে,
এই গাড়িটার দাম রেখেছি ফিফটি এইট থাউজেন্ড একদম।
আটান্ন হাজার টাকা। কত করে দেবো? সাতান্ন, ছাপ্পান্ন নাকি পঞ্চান্ন করে দেবো?
ছাপ্পান্ন হয়ে যাক, ঠিক আছে, তোমার কথাই থাক। রম রমজান মাসে পঞ্চান্ন হাজার টাকা একদম
তুমি খুশি হলে আমি খুশি হব। পঞ্চান্ন। আমার ভিউয়ার্সরা খুশি হলে তুমি খুশি, আর তুমি খুশি হলে আমার ভিউয়ার্সরা খুশি।
একদম।
Just only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকার কন্ডিশন কথা বলবে। আমি আমি বারবার বলবো না, আপনার ভিডিওর মাধ্যমে শুধু দেখে নিন, ঠিক আছে? বুঝে নিতে হবে যে গাড়ির কন্ডিশনটা কেমন রয়েছে। শুধু খালি দামের দাম কম তার পিছনে ছুটলে হবে না। আর একটা গ্ল্যামার দাদা বলুন।
হিরো গ্ল্যামার দু হাজার আঠারোর মডেল, এই গাড়িটার দাম রেখেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, thirty seven thousand, B S ফোরের মডেল
ওকে, thirty seven thousand, আঠেরো মডেল বললেন তো?
একদম।
আঠেরো মডেল দেখতে পাচ্ছেন, just only for thirty seven thousand, মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। ফিক্স করে দেবো এটাই?
ছত্রিশ করে দিলাম, ছত্রিশ
কত করে দেবো? ছত্রিশ। চলো ছত্রিশ হাজার টাকায়। আমি সবে বলবো আর তুমি বললে আমায়।
একদম।
সুপার স্প্লেন্ডার বলো।
সুপার স্প্লেন্ডার দু হাজার চোদ্দোর মডেল, এই গাড়িটার দাম রেখেছি আমি মাত্র thirty seven thousand একদম।
ওকে, thirty seven thousand. আচ্ছা, আর আমার চ্যানেল থেকে আসলে কি করে দেবে?
পুরোপুরি থার্টি ফাইভ থাউজেন্ড করে দিলাম একদম।
থার্টি ফাইভ। চলো পঁয়ত্রিশ হাজার টাকার কন্ডিশন দেখুন। আমি কিছু বলবো না দাদা, আপনারাই বলুন, আপনারাই কমেন্ট করুন যে হ্যাঁ দাদা গাড়িটা কেমন, সুপার স্প্লেন্ডার গাড়িটা কেমন বলুন। সাঁইত্রিশ হাজার টাকা এই গাড়ি কিনবেন না তো আপনারা কি কিনবেন? আর একটা অ্যাপাচি আর টি আর,
আর একটা অ্যাপাচি আরটিআর, এটা কুড়ি রেন্ডের গাড়ি আছে, বিএস সিক্সের মডেল, গাড়িটার দাম রেখেছি আমি মাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি,
হ্যাঁ আটষট্টি। দেখুন কন্ডিশন দেখুন, পার্সোনালি আপনারা ফোন করুন, এস এম এস করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করে নেবে। কত করে দেবে?
সিক্সটি ফাইভ করে দিলাম একদম।
পঁয়ষট্টি। চলুন only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবিএস এর সঙ্গে Apache R T R two V পেয়ে যাচ্ছেন। নেক্সট আরও একটা Apache R T R two V, একদম new shape new sticker।
Apache R T R two B, এটা একুশের মার্চের গাড়ি আছে, এটা এবিএস এর সাথে ওই একই রেট করে দিলাম, সিক্সটি ফাইভ থাউজেন্ড করে দিলাম একদম।
আচ্ছা, এটাও এবিএস এর সঙ্গে। আচ্ছা, হুম, এটাও পঁয়ষট্টি, মানে ওটাও পঁয়ষট্টি এটাও পঁয়ষট্টি, যেটা ইচ্ছা হবে সেটা পারচেস করতে পারবে।
এটাও পঁয়ষট্টি একদম।
Just only for sixty five থাউজেন্ডের condition দেখুন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, just only for sixty five thousand. E M I হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আনলে ডাউন পেমেন্ট হয়ে যাবে। আচ্ছা, কত কিলোমিটার এরিয়ার ভিতরে ইএমআই দিচ্ছ দাদা?
চল্লিশ।
চল্লিশ। ওকে, আর একটা F Z, sorry R one five.
এই R one five V two, এটা দু হাজার তেরোর মিডিলের গাড়ি আছে, এই গাড়িটার দাম রেখেছি থার্টি টু থাউজেন্ড, বত্রিশ, পুরোপুরি তিরিশ হাজার টাকা একদম।
হুম, ওকে, বত্রিশ না পুরোপুরি করে দেবো? করে দিই তিরিশ করে দেবো?
তিরিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, যাদের স্বপ্ন রয়েছে এস মডেল নেবে, তিরিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ কেনার স্বপ্ন, তিরিশ হাজার টাকায়। ওকে, আরো একটা টু টোয়েন্টি দাদা বলো।
পালসার টু টোয়েন্টি, এটাও দু হাজার চোদ্দোর মডেল, এর দাম রেখেছি টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাশ,
সাঁইত্রিশ, এই সাতাশ, সাতাশ হাজার টাকা টু টোয়েন্টি,
সাতাশ হাজার টাকা টু টোয়েন্টি, আর দু হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা একদম।
পঁচিশ, just only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় টু টোয়েন্টি, পঁচিশ হাজার টাকায় টু টোয়েন্টি। কে দিচ্ছে দাদা?
ইউনিক অটো, আর এছাড়া কেউ দিতে পারবে না
এছাড়া কেউ দিতে পারবে না দাদা, এত কমে, এত কমে এত ভালো গাড়ি কেউ দিতে পারবে না।
একদম।
আর একটা সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের নভেম্বরের গাড়ি আছে, এই গাড়িটার দাম রেখেছি আমি তো ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন, পুরোপুরি ফিফটি করে দিলাম, পুরোপুরি ফিফটি, পঞ্চাশ।
ওকে তিপ্পান্ন, ওকে কত? পঞ্চাশ করে দেবো দাদা? একুশের গাড়ি বললেন, মানে হিসাব মতো বাইশ ধরতেই পারি আমি অরিজিনালি।
একুশে নভেম্বরের গাড়ি, বাইশের বললেই চলে, চোদ্দো হাজার উনচল্লিশ রান করেছে
Just only for fifty thousand, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
একদম।
বন্ধুরা অনেক তো মাইলেজ গাড়ি দেখেছো, অনেক আট হাজার, ন হাজার, দশ হাজার, বারো হাজার, ষোলো হাজারের গাড়ি দেখেছো, ষাট পঁয়ষট্টি মাইলেজের গাড়ি দেখেছো। এবার আমি বীজখানে একটু সেমি স্পোর্টস কালেকশানের কিছু গাড়ি দেখাবো, যেগুলো আমার ভিউয়ার্সরা যারা আর ওয়ান ফাইভ কেটিএম পছন্দ করেন তাদের জন্য। তো এখানে একটা R one five version three রয়েছে, মানে মারাত্মক গাড়ি, মারাত্মক কন্ডিশন। সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, আর এই দেখুন পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম মানে ধুলো মানে এটাই ধুলো, একটু জাস্ট ধুলো। আপনারা আসুন দাদা, সার্ভিসিং করে দেবেন তো?
একদম সার্ভিসিং করে কাস্টমার হাতে গাড়ি দেবো।
সার্ভিসিং করে কাস্টমার হাতে হ্যান্ড ওভার হবে, পেপার একদম জেনুইনই পাবেন আপনারা। দাদা ডিটেলস বলুন।
এটা দু হাজার উনিশের মডেল আছে, এই গাড়িটার দাম রেখেছি eighty six thousand, eighty six, পুরোপুরি এইটটি থ্রি করে দিলাম,
উনিশের মডেল, ওকে, eighty six thousand. আর আমার চ্যানেল থেকে কি করে দেবো? এইটটি থ্রি, এইটটি টু, চলো যাও, আমার কথা eighty two, eighty two thousand, just only for eighty two thousand, মাত্র বিরাশি হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা Yamaha R one five, R one five version three, Yamaha R one five version three eighty two thousand.
ঠিক আছে, eighty two.
K T M R C one twenty five
K T M R C one twenty five B S six model, দু হাজার একুশের মডেল, এই হ্যাঁ বিএস সিক্স।
B S six, দাদা মার্কেটে চলছে এক লাখ বারো, এক লাখ কুড়ি।
এই গাড়িটার দাম রেখেছি,
আজকের বলো দেখি ইউনিক অটো কি দেবে?
দিতে হবে না, ইউনিক করার জন্য পুরোপুরি এক লাখ এক হাজার টাকা, এক লাখ এক,
এক লাখ, এক লাখ এক, এটাই fixed,
আরও দু হাজার টাকা কম, নাইনটি নাইন থাউজেন্ড করে দিলাম
just only for ninety nine thousand, মাত্র নিরানব্বই হাজার টাকায় K T M R C one twenty five পেয়ে যাচ্ছেন। পুরো কলকাতাকে চ্যালেঞ্জ, এইরকম দামে আপনাদেরকে কেউ দেবে না।
একদম।
Just only for ninety thousand. একদম কন্ডিশন দেখুন, রানিং গাড়ি রয়েছে, আপনারা আসুন, টেস্ট ড্রাইভ নিন, আর অনলাইনে এক্ষুনি বুক করে নিন, কোনো চাপ নেই। Pulsar R S two hundred,
Pulsar R S two hundred দু হাজার সতেরোর মডেল আছে, লোকাল আরটিও, দুখানা টায়ারও একদম খুব ব্র্যান্ড নিউ আছে।
ওকে একদম
গাড়িটার দাম রেখেছি সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ওকে সামনের টায়ারটাও নতুন তো দাদা, এটা ফিক্সড করে দেবো নাকি?
একদম। সিক্সটি টু করে দিলাম, বাষট্টি
বাষট্টি। চলুন, only for sixty two thousand, মাত্র বাষট্টি হাজার টাকা Pulsar R S two hundred, double ডিসের সঙ্গে আর একদম রানিং কন্ডিশনের সঙ্গে রয়েছে। অনলাইনে এক্ষুনি বুক করুন, ডেলিভারি ব্যবস্থা আছে তো?
একদম।
Okay, next F Z version four, F Z version four,
next version six দাদা, ভার্সন ফোর নয়, ভার্সন সিক্স না না sorry B S six version three B S six.
আচ্ছা ভার্সন সিক্স, ওকে বলো। okay হুম
গাড়িটার দাম রেখেছি আমি মাত্র ষাট হাজার টাকা, বিএস সিক্স
হুম ষাট, কত করে দেবো? ফিফটি এইট করে দেবো?
ফিফটি ফাইভ করে দিলাম, পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় বিএস সিক্সের গাড়ি
পঁয়ষট্টি, পঞ্চান্ন। দাদা আটষট্টি বাষট্টি চলছে,
আমি পঞ্চান্ন দিলাম
যেমন দামে তোলা তেমন ভাবে বিক্রি।
একদম, যেমন তোলা তেমন বিক্রি।
পঞ্চান্ন হাজার টাকা এফজেড, দেখে নিন বিএস সিক্স এ পঞ্চান্ন হাজার টাকায়।
বিএস সিক্স এর মডেল
Pulsar two twenty, হুম
Pulsar two twenty, গাড়িটার দাম রেখেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, Thirty seven thousand,
thirty seven thousand. একটা দিলে না পালসার টু টোয়েন্টি কত? পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, সাতাশ সাঁত্রিশ হাজার টাকায়,
পঁচিশ হাজার টাকায়, পুরোপুরি আরও তিন হাজার টাকা কম, চৌত্রিশ হাজার টাকা এটা একদম, Thirty four thousand একদম।
চৌত্রিশ করে দেবো, thirty four thousand. Okay, two twenty thirty four thousand. আচ্ছা, Jawa Classic forty two, হুম
Jawa Classic forty two, এটার দাম রেখেছি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। ওকে,
আর তোমার চ্যানেল থেকে ধরে যারা আসবে তাদের জন্য পুরোপুরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, এইটাই ninety five thousand একদম নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা
এটাই ninety five thousand. কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, নাইনটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, ninety five thousand.
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
Okay, T V S Radeon, okay, মাইলেজ গাড়ি তো নাকি?
TVS Radeon দু হাজার কুড়ির মডেল, অন্য মাইলেজ গাড়ি এটা। অন্য জায়গায় ভিডিও দেখছি কেউ forty five forty six forty eight রেখেছে, আমি পুরোপুরি ফর্টি টু থাউজেন্ড করে দিলাম, একদম বিয়াল্লিশ।
ওকে, হ্যাঁ বিয়াল্লিশ করে দেবো। মাইলেজ কত দেবে দাদা গাড়িতে?
এই গাড়িটা ষাট পঁয়ষট্টি মাইলেজ আছে দাদা, forty two thousand.
Forty two thousand. Okay, Super Splendor
Super Splendor দু হাজার কুড়ির মডেল, এই গাড়িটার দাম রেখেছি আমি মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ,
কুড়ি মডেল, পঁয়তাল্লিশ নাকি আর একটু কমবে?
পুরোপুরি ফর্টি টু থাউজেন্ড করে দিলাম, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার বিয়াল্লিশ। অ্যাপাচি আর টি আর, হ্যাঁ
অ্যাপাচি আর টি আর, এটার দাম রেখেছি থার্টি টু থাউজেন্ড,
কিন্তু কত দিতে হবে? পুরোপুরি করে দেবো?
পুরোপুরি থার্টি করে দাও। ডবল এবিএস এর গাড়ি, ডবল এবিএস এর গাড়ি একদম, double disc plus double A B S, এই মডেলের গাড়িতেও ডবল এবিএস আছে।
ডবল এবিএস না ডবল ডিস? আচ্ছা এবিএস লাগানো রয়েছে। আরে বাস, বলো তাহলে, তাহলে কত করে দেবো? তিরিশ, just only for thirty thousand.
তিরিশ করে দাও একদম। হ্যাঁ,
Okay, Glamour,
Glamour এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এটার দাম রেখেছি fifty five thousand,
ওকে fifty five thousand, এটাই ফিক্সড পঞ্চাশ, just only for fifty thousand, মাত্র পঞ্চাশ হাজার টাকায় গ্ল্যামারটা দেখুন, পঞ্চাশ হাজার টাকায় গ্ল্যামারটা দেখুন, পঞ্চাশ হাজার টাকার কামাল এটা, গ্ল্যামারটা দেখুন পঞ্চাশ হাজার টাকায়।
পুরোপুরি পঞ্চাশ একদম।
আচ্ছা, Pulsar N S
Pulsar N S one sixty, দাম রেখেছি মাত্র ফিফটি এইট থাউজেন্ড।
ওকে, আচ্ছা,
দুখানা টায়ার ব্র্যান্ড নিউ, কালারটা খুব ডিমান্ডেবল কালার, দাম রেখেছি fifty eight thousand একদম।
হুম, fifty eight thousand, just only for fifty eight thousand. একবার ওভারঅলটা দেখিয়ে দিই আমি আপনাদেরকে। Brand new tyre, fifty eight thousand, just only for fifty eight thousand, দেখে নিন। ওকে, আচ্ছা নেক্সট কি দেখবো?
নেক্সট অ্যাপাচি আরটিআর দু হাজার ষোলোর গাড়ি আছে এটা, আরটিআর টু ভি, এটার দাম রেখেছি ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ, পুরোপুরি দু হাজার টাকা ডিসকাউন্ট, ফর্টি থ্রি, তেতাল্লিশ হাজার টাকা একদম।
আরটিআর টু ভি পঁয়তাল্লিশ। আর আমার চ্যানেল থেকে কি করে দিচ্ছ? ফর্টি থ্রি থাউজেন্ড, ফর্টি থ্রি থাউজেন্ডে Apache R T R one sixty, forty three thousand, just only for forty three thousand, মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এটাই ফিক্স?
এটাই fix।
Okay, forty three thousand. আচ্ছা, আরো একটা অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর দু হাজার চোদ্দোর গাড়ি, এটার দাম রেখেছি থার্টি এইট থাউজেন্ড, মাত্র আটত্রিশ হাজার টাকা, পুরোপুরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
আটত্রিশ, এটাই ফিক্স তো নাকি? চলো পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, পঁয়ত্রিশ হাজার টাকায় জাস্ট। আচ্ছা দাদা, দেখতে দেখতে কিন্তু আজকে প্রায় পঁয়ত্রিশ তিরিশ গাড়ি, চল্লিশখানা গাড়ি দেখে নিয়েছি।
একদম একদম
নয় হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার, ষোলো হাজারের গাড়ি দেখে নিলাম।
ইউনিক অটোতে
কিছু বলার নেই। K T M R C one twenty five নিরানব্বই হাজার টাকায়। আপনি মার্কেটে যান, কত টাকা দেবে আপনি কি দেখে আসুন, এক লাখ কুড়ি, এক লাখ আঠেরো চলছে দাদা।
একদম
গাড়ি একদম টিপটপ কন্ডিশন। এখানে ভাববেন হয়তো যে পেপারের সমস্যা হয়েছে রয়েছে, তাও কিন্তু নয়, হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটি। নামটা স্যার কতদিনের মধ্যে করে দিচ্ছ?
একদম একদম এক সপ্তাহ সময় নেব,
এক সপ্তাহ সময় নেবেন, আপনি যেখানেই বলবেন আপনার সেখানে নাম ট্রান্সফার হয়ে যাবে, ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে তো।
হয়ে যাবে।
আচ্ছা, কত কিলোমিটার এরিয়ার ভিতরে ডেলিভারি দিচ্ছ অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার
তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আপনি গাড়ি কিনতে আসছেন, নিয়ে যেতে ভয় পাচ্ছেন, বাড়িতে নিয়ে যাবো কিভাবে? ডেলিভারি বয় রয়েছে, সামনে কিছু চার্জেবল নেবে, আপনার বাড়িতে পুরো গাড়ি পৌঁছে দেবে। আচ্ছা, কোনো কাস্টমার নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে ওই গাড়িটা আপনাকে দিয়ে একটা অন্য একটা গাড়ি নেবে, এটা কি নিতে পারবে?
একদম, সে সুবিধা আছে, এক্সচেঞ্জের অফার আছে
এক্সচেঞ্জের ব্যবস্থাও আপনারা পাচ্ছেন। মানে আপনার বাড়িতে রয়েছে পুরোনো গাড়ি, ভাবছেন এই গাড়িটা বয়স হয়ে গেছে, এবার আমি একটা চেঞ্জ করে নতুন একটা ভালো গাড়ি নেব, নতুনের মতো গাড়ি, তাহলে অবশ্যই করে এখানে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। কি করছেন এখনো পর্যন্ত ফোন করছেন না, কি করছেন? ফোন করুন, পুরো ভিডিওটা বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আর এতগুলো গাড়ি দেখার পর যদি অন্য কোনো গাড়ি যদি কাস্টমার যদি রিকমেন্ড করে যে চাইছে, আর অনেক মডেল চাইছে, কি করা যাবে?
একদম।
ব্যবস্থা করে দেওয়া যাবে?
তাদের ক্ষেত্রে দুই দুই থেকে তিন দিন সময় দিলে সে মডেল আমরা এনে দেবো।
দু থেকে তিন দিন সময় দিলে মোটামুটি আপনারা আপনার স্বপ্নের বাইক পেয়ে যাবেন। ঠিকানাটা দাদা আরেকবার বলে দিন দাদা।
যারা শিয়ালদা হয়ে আসবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে বসিরহাট কিংবা ভ্যাবলা যে কোনো একটা স্টেশনে নেমে পিফা বাজারে যাবো, শোরুমের সামনে নামিয়ে দেবে।
ওকে, হুম, ওকে, এছাড়া মোটামুটি কল করলে তো পেয়ে যাবে।
একদম একদম সকাল আটটা থেকে রাত নটার মধ্যে কল করলে পেয়ে যাবে।
সেখানেই আপনারা আসুন,
আরো আরো দাদা, যারা গুগল ম্যাপে ইউনিক অটো সার্চ করলে আমার শোরুমের লোকেশন পেয়ে যাবে, লাইভ লোকেশন পেয়ে যাবে।
হুম লাইভ লোকেশন পেয়ে যাবে। মানে ভাবতে পারছেন, প্রত্যেকটা মানুষের হাতে তো এখন স্মার্টফোন রয়েছে, জানতে বেশি কোনো সময় না, দু মিনিট হাতে সময় নিন আর সঙ্গে সঙ্গে গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন UNIC AUTOMOBILE বসিরহাট, লিখলেই চলে আসবে লোকেশান। আর বাকিটা রয়েছে স্ক্রিনে, আপনারা ফোন করুন, কল করুন। And thank you so much. আর দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কালেকশন আমার ভিউয়ার্সকে দেখানোর জন্য। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেল ফার্স্ট টাইম হলে বন্ধু বান্ধবকে অবশ্যই করে শেয়ার করবেন। Thank you. আচ্ছা, দু চারটে ফটো তোলো।